নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো দিনটাকে শুরু করা যাক। আর এখন বাবা বাজারে গেছিল, তো সকালে মাছ নিয়ে এসেছে। তো চলো কি মাছ নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আসো কি মাছ নিয়ে এসেছে বাবা দেখি। তো দেখি বাবা কি মাছ। তো দেখো এই যে মাছ নিয়ে এসেছে বাবা। ব্যাগটা দিতে হবে, ব্যাগটা এখানে থাক, কাছে নিয়ে এসো এসো। তো দেখি কি মাছ নিয়ে এসছে। এই যে সিলভার মাছ নিয়ে এসছে, আর এই যে কতগুলো পেটা দিয়েছে দেখো। তো আমি এটাকে একবার ধুয়ে নিই। কত বড় বড় পিস হয়েছে দেখো। এই যে খুব সুন্দর মাছটা, এখনো পুরো তাজা, পুরো রক্ত লেগে আছে মাছে, কত সুন্দর পিস। তা আমি এখন এই মাছটা ধুয়ে নিই। তা চলো, এই যে মাছের মাথার ভিতরে এই যে এটা ছিল, এটা ফেলে দেব। এটা এই কাগজের ভিতরে রাখবো, পরে আমি দূরে যেয়ে ফেলে দেবো। এটা থাকে এখানে। আর মাছটাকে এবার ধুয়ে নিই। পুরো তাজা মাছটা, একদম পুরো তাজা। আমার খুব এই যে মাছগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। তো আমি এই ঝুড়িটা মা দিয়ে গেল, এবার এটাকে উঠিয়ে নেব এক একটা করে, তাহলে জলটা পুরো ঝরে যাবে। মাছগুলো এবার উঠিয়ে নিচ্ছে। এই যে মাছের পিসগুলো আজকে খুব সুন্দর হয়েছে। তো এই যে মাছের এটা একটাই মাথা দিয়েছে, এটা এই যে মাছটা মাথাটা ধোয়া হয়ে গেছে। আর এই যে বাটিতে কাটা দিয়ে গেছিল, বাটিটা মা দিয়ে গেছিলো, এই প্যাটাটাকে ধুয়ে রেখে দেবো।
তো আমরা দেখো সকালের ভাত খেতে বসে গেছি। এখানে বাবা খাচ্ছে, মা খাচ্ছে, এই যে ঈশা, এই যে বাবার প্রায় খাওয়া শেষের দিকে, বাবা এই যে খাচ্ছে। এখানে যে মা বসে গেছে, মা ভাত খাচ্ছে। ঈশা কিরে ভাত খাচ্ছে বলো তো?
মাংস ঝোল দিয়ে।
মাংসের ঝোল আর ডাল দিয়ে, মাংস দিয়ে আর ডাল দিয়ে। তো কালকের মাংস রান্না ছিল, তো ঈশার জন্য একটু ছিল, সেটা এই যে ঈশা খাচ্ছে। আর এখানে যে আমরা ভাত নিয়ে নিয়েছি, এই যে আমার ভাত, এখানে মা বাবা সবাই খাচ্ছে। তো মাছটা তো আগেই ধুয়ে রেখে দিচ্ছিলাম, তো এখন ভাজা করব। আসো, রান্না তো পরে করব, আগে মাছটাকে ভেজে রেখে দেবো, পরে রান্না করব। এখন মাছ এই যে ধুয়ে রেখে দিচ্ছিলাম, তো এখন মাছটাকে ভাজা করবো। জয়ী চলে আসো।
হ্যাঁ।
এই দেখো মাছটা কিন্তু জল ঝরে গেছে, জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো দেখো মাছটা এই যে জল ঝরে গেছে, তো এখন এটাকে ভাজা করবো। একটু জল পড়ছে তলা দিয়ে, তো আমি এটাকে ফেলে দেবো। তো মাছে এই যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। লবণ দেওয়া হয়ে গেছে আমার, হলুদটাকে মাখিয়ে নেব। তো হাত দিয়ে মাখাবো না, এটা ঝাঁকি দিলেই এমনি মেখে যাবে। এই দেখো মিশে যাচ্ছে, এই দেখো, দেখেছো কত সুন্দর হচ্ছে। এই যে ইয়ে হয়ে গেছে। এবার ভাজ। তো তেল তো গরম হয়ে গেছে, তো একে একে মাছগুলো ছেড়ে দেবো। আগে পেটিগুলো দিয়ে দিলাম, পেটিগুলো ভাজা হয়ে গেলে তারপরে বাদবাকিগুলো ভাজবো। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি এগুলোকে এবার উঠিয়ে নেব, নিয়ে পরে ওইগুলো আবার দেবো। ওইগুলো এখনো ভাজা হয়নি, আর এইগুলো ভাজা হয়ে গেছে। মাছটা ভাজার সময় খুব সুন্দর করে ভাজা করেছি। এই দেখো মাছটা কিন্তু পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ভাজা করে নিই। তো ভেবেছি মাছ ভেজে রেখে দেবো, কিন্তু না, মা আবার বলছে যে একবারে রান্নাটা করে নাও। তো এখন পুরো রান্নাটা করে নেব, অল্প কিছুই রান্না করবো। তো কী কী রান্না করব তা চলো তোমাদেরকে দেখাই। এই যে মাছের পেটা আছে, এই পেটা দিয়ে এই যে বেগুন আর পেঁয়াজ এখনো কাটিনি, পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে আর এই মাছের পেটা দিয়ে ভাজা করব। আর মাছ এখানে এই যে ভাজা হয়ে গেছে, আর এই যে কড়াইতে ভাজা হচ্ছে, আরও আছে ভাজতে।
দাদা ভাই, দিদি ভাই, আমি কচুর ডেগো এখন কাটছি, মাছের মাথা দিয়ে বৌমা রান্না করবে।
আর এখানে এই যে মা পেঁয়াজ কাটিনি এখনো, কেটে দেবে, তো বেগুন দিয়ে এটাকে ভাজা করব। আর এই দেখো আমাদের এক বালতি কচুর ডেগো, আর যে মাছের মাথাটা আছে ওটা দিয়ে এই যে কচুর ডেগোটা রান্না করব।
এই যে মাছ, মাছ কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে মাছের প্যাটাটা বেগুন দিয়ে ভাজবো। আর এখানে সব আমার গোছানো হয়ে গেছে। এই যে মাছের প্যাটা দেবো এবার এর ভিতরে বেগুন আর পেঁয়াজ কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো এর ভিতরে মাছের প্যাটাটা দিয়ে দেবো। তো আমি একটু মাঝখানে ফাঁকা করে নিলাম, নিয়ে এবার প্যাটাটাকে দিয়ে দেবো। এই যে প্যাটা এবার দিয়ে দেবো, আর এর উপর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে। তো দেখো প্যাটাটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে, দেখো কি দারুণ খেতে যে টেস্ট হবে না কি বলবো আর, খুব সুন্দর হয়েছে। তো আমি এটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিই। এই যে এই বাটিতে উঠিয়ে রাখবো। তো এখন কচু শাক রান্না করব। তা কচু শাকটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমে তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। তো আমি প্রথমে এই যে রসুন, এই যে কিছু রসুন আগে ছেঁচে নিয়েছিলাম, এই যে রসুন একটা পড়ে গেল, এই যে রসুন এটাকে প্রথমে দিয়ে দেবো। তো দেওয়ার পরে এটা ভালো করে লাল লাল করে ভাজা করব। আর জালটা কিন্তু খুব আস্তে আস্তে দেবো, কেন পুড়ে গেলে কিন্তু স্বাদ আসে না। তো আমি আস্তে আস্তে জাল দেবো। তো দেখো রসুনটা বেশি লাল করব না, হালকা লাল করে নেবো। তো হালকা লাল কিন্তু হয়ে গেছে। তো এবার এখানে আমি রাঁধুনি দিয়ে দেবো। এই যে রাঁধুনি, তো এটাকে দিয়ে দেবো। তো রাঁধুনি দিয়ে দিলাম। এবার দিয়ে একটু নাড়বো। এই যে এটাও দেখো লাল লাল হয়ে গেছে, যেহেতু রাঁধুনি ছোট ছোট হয় তাই কিন্তু পুড়তে বেশিক্ষণ টাইম লাগে না। এই যে হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা আমার আগে থাকতে চিড়ে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেবো এর ভেতরে এই যে ভাজা হয়ে গেছে। তো এবার মাছের মাথাটা, এই যে মাথাটা ছিল সেই মাছের মাথাটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো। মাছের মাথাটা কিন্তু ভেঙে দেবো, তবে স্বাদটা বেশি আসবে। তো দেখো মাছের মাথাটা আমি পুরো ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা কিন্তু আমার হয়েই গেছে। এবার এই যে কচু শাকগুলো, এইগুলো এবার এর ভিতরে দিয়ে দেবো। তো দেখো এই সম্বারা কিন্তু আমার হয়ে গেছে। এবার এই যে কচু শাকগুলো এর ভিতরে দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে অল্প দেবো, দিয়ে নেড়ে নাড়বো একটু, নাড়ার পরে আর একটু দিয়ে দেবো, নাকি তলেরটা উপরে তো মিশবে না। এই যে একটু নাড়াচাড়া দেবো, দেওয়ার পরে এগুলো সব ঢেলে দেবো। দেখো তলে কিন্তু আর লাগে যায়নি। এই যে সব কিছু এবার হয়ে গেছে, এবার সব ঢেলে দেবো, দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে দেবো, ব্যাস।
এই যে ঢাকা দেওয়ার পরে উঁচু করে দেখি এরকম হয়েছে, তো আমি একটু নাড়াই চাড়াই নিয়েছি। এবার এতে একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো। এই যে একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। হলুদ দেওয়ার পরে একটু লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিলাম, তো ভালো করে আবার মিশিয়ে নেব। তো দেখো কচু শাকদের জল বেরিয়েছে কত, ঠিক আছে? তো এটা জালও হচ্ছে খুব সুন্দর, তো জলটা শুকাতে থাকুক। তো কচু শাকের জল ওদিকে শুকাতে লাগুক, আর আসো মা কি করছে সেটাই তোমাদের সাথে দেখাবো। এখানে দেখো মা এই যে পুজো দিচ্ছে, আর এটা আমাদের ঠাকুর। এই যে ঠাকুর ঘরে মা এসছে পুজো দিতে। মা এবার প্লেটে প্লেটে প্রসাদগুলো দিয়ে দেবে। নকুলদানা। আমাদের পেঁয়াজের জমিটা দেখা জুই, দেখো কুকুরে ঘুটে কি করেছে আমাদের পেঁয়াজের জমি, পুরো জায়গাটা ঘুটে ঘুটে ফেলাইছে। আর বাবা দেখো এখানে চোখে দিতে বসে। দেখো বাবা এই যে কুকুর দাবড়ানোর জন্য এখানে বসে আছে। বন্ধ কর, দেখি আমি। আর এখানে দেখো জুই এই যে পেঁয়াজের কালি তুলছে। জুই কি করছিস?
আমি এই যে পেঁয়াজের কালি তুলছি, তোমরা কে কে তুলবা আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
তো দেখো এই যে কালি হয়েছে অল্প কটা।
এই যে
কি করবি এটা দিয়ে?
এটা দিয়ে রান্না তরকারি করেও খাওয়া যায়, ভাজা করেও খাওয়া যায়। এই যে আমি এখন,
এদিকে আরো আছে দেখ,
হ্যাঁ
আয় এইখানে আরো আছে।
হ্যাঁ এই যে আমি আসছি,
দেখো জুই পেঁয়াজের কালি তুলে বেড়াচ্ছে,
এই দেখো,
অনেকগুলো হয়ে গেছে, আরো খুঁজলে আরো পাওয়া যাবে।
এই যে।
জুই তো জামাটা খুব সুন্দর লাগছে, সাদা আর লাল, আর মাঝখানে প্রাকৃতিক পেঁয়াজ, খুব সুন্দর লাগছে। আর আমাদের জমিটা দেখো পেঁয়াজগুলো কুকুরি ঘুটে নষ্ট করে ফেলেছে একদম। দেখো এই পেঁয়াজগুলো যে শুয়ে আছে এগুলো কিন্তু পুরো কুকুরি ঘুটে নষ্ট করে ফেলেছে। দেখো পুরো জমিটা কি করেছে অবস্থা। আর যে কারণে বাবা এখানে বসে বসে এই যে চকি দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের আম গাছে আমের বোল হয়েছে কত সুন্দর, পুরো গাছটা আমের বোলে ভরে গেছে। এটা আমাদের হিমসাগর আম গাছ, এই গাছে যখন আম হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আম গাছটা বোল হয়েছে, দেখেছো কত সুন্দর বোল হয়েছে, ফুল আর ফুল আম গাছে।
তা দেখো বাবা এই যে চেয়ার ঘাড়ে করে এবার বাড়ি নিয়ে চলে যাচ্ছে, কারণ এখন সন্ধে সন্ধে, এখনো হয়নি সন্ধে সন্ধে, তাও এখন আর থাকা লাগবে না, বাবা চলে যাচ্ছে, আমরা একটু আছি এখানে। আর পেছনে দেখো জুই, দেখো দেখেছো এখনো পেঁয়াজকালি তুলছে, ওই দেখো। আর তুলতে হবে না, চলে আয়।
বন্ধুরা দেখো আমাদের পেঁয়াজের কালি অনেকগুলো তোলা হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন,
হুম, আর চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।